আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, জনপ্রিয় ও কার্যকরী মার্বোফ্লোক্সাসিন গ্রুপের ঔষধ মারবোভেট ইনজেকশনের কাজ কি, গবাদি পশু ও পোলট্রির কোন কোন সমস্যায় মারবোভেট ইনজেকশন ও ট্যাবলেট প্রয়োগ করবেন এবং মারবোভেট কতটুকু কিভাবে ব্যবহার করবেন এবং এর দাম কেমন ইত্যাদি গুরুত্বপূর্ণ বিস্তারিত তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। প্রতি মিলি মারবোভেট ইনজেকশনের উপাদান হিসেবে রয়েছে মার্বোফ্লোক্সাসিন বিপি 100 মিলিগ্রাম এবং প্রতিটি মারবোভেট বোলাসে উপাদান হিসেবে রয়েছে মার্বোফ্লোক্সাসিন বিপি 50 মিলিগ্রাম। এবং মারবোভেটের কার্যপ্রণালী বা মারবোভেট প্রাণীর দেহে কিভাবে কাজ করে। মারবোভেট তৃতীয় প্রজন্মের ফ্লোরোকুইনোলোন গ্রুপের ব্রড স্পেকট্রাম ব্যাকটেরিসাইডাল অ্যান্টিমাইক্রোবিয়াল ঔষধ, যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এবং মাইকোপ্লাজমা এর বিরুদ্ধে কার্যকর। মারবোভেট একটি ব্যাকটেরিসাইডাল অ্যান্টিমাইক্রোবিয়াল যা সক্রিয়ভাবে ব্যাকটেরিয়াল ডিএনএ গাইরেজ এনজাইম এবং টপোআইসোমারেজ আইভি এনজাইমকে বাধা প্রদানের মাধ্যমে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। Marbovet gram positive, gram negative bacteria এবং মাইকোপ্লাজমা ঘটিত এই রোগগুলোর বিরুদ্ধে কার্যকর, যেমন প্রকট উলান প্রদাহ, ডায়রিয়া এবং পরিপাকতন্ত্রের প্রদাহ, গুরুতর শ্বাসতন্ত্রের সংক্রমণ, এসকেরিয়া ইকোলাই দ্বারা সৃষ্ট বাছুরের পরিপাকতন্ত্রের প্রদাহ ইত্যাদি। এবং এই ঔষধের মাত্রা ও প্রয়োগবিধি এবং ব্যবহারের নিয়ম। শ্বাসতন্ত্র সংক্রমণের একক চিকিৎসায় 4 মিলি প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য মাংসপেশিতে এবং বহুমাত্রায় চিকিৎসায়, যেমন একসঙ্গে দুইটি রোগ বা অধিক রোগের ক্ষেত্রে 1 মিলি প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য মাংসপেশিতে অথবা চামড়ার নিচে 3 থেকে 5 দিন দিতে হবে। যদি ইনজেকশনের পরিমাণ 20 মিলি এর বেশি হয় তবে 2 বা ততোধিক ইনজেকশন প্রয়োগ স্থলে বিভক্ত করে বা ভাগ ভাগ করে প্রয়োগ করতে হবে। এবং প্রকট উলান প্রদাহের চিকিৎসার ক্ষেত্রে 1 মিলি প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য মাংসপেশি চামড়ার নিচে 3 থেকে 5 দিন অথবা ইনজেকশন শিরাপথে প্রয়োগ করা যেতে পারে। মারোভেট বোলাসের ক্ষেত্রে মারোভেট বোলাস এর নির্দেশিত মাত্রা হলো 1 মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজনের জন্য প্রতিদিন পরপর 3 দিন খাওয়াতে হবে এবং বাছুরের ক্ষেত্রে একটি বোলাস 50 কেজি দৈহিক ওজনের জন্য পরপর 3 দিন খাওয়াতে হবে। অর্থাৎ বড় গরুর ক্ষেত্রে 100 কেজির জন্য 2টি বোলাস খাওয়াতে হবে এবং কুকুর অথবা বিড়ালের ক্ষেত্রে একটি বোলাস 18 কেজি দৈহিক ওজনের জন্য পরপর 3 দিন খাওয়াতে হবে। এবং মারোভেট ডিএস ভেট বোলাস দিয়ে চিকিৎসা করলে শুধু মারোভেট বোলাসের পরিমাণের অর্ধেক খাওয়াতে হবে।
Marbovet এর পার্শ্ব প্রতিক্রিয়া: কখনো কখনো চিকিৎসা পরবর্তীতে সবুজ আভাব, খানা বা মল দেখা যেতে পারে। এবং এই ঔষধ গর্ভ অবস্থায় ও দুগ্ধদানকালীন সময়ে ব্যবহার। মারোভেট গর্ভাবস্থা ও দুগ্ধদানকালে ব্যবহার করা নিরাপদ। এবং এই ঔষধ খাওয়ানোর পর প্রত্যাহারকাল মাংস 6 দিন এবং দুধ 36 ঘন্টা খাওয়া যাবে না। মারোভেট 10 মিলি ইঞ্জেকশনের এমআরপি মূল্য 350 টাকা ও প্রতি পিস বোলাসের এমআরপি মূল্য 25 টাকা।